আপনাদের স্পর্ধা দেখে অবাক হই। হাইকোর্টের নজরদারি না থাকলে তো আপনারা হাইকোর্টের সার্কিট বেঞ্চকেও নীল সাদা রং করে দিতেন। আজ নীল সাদা রং নিয়ে দায়ের হওয়া একটি জনস্বার্থ মামলায় হাইকোর্টের প্রধান বিচারপতির বড় প্রশ্নের মুখে পড়ল রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। ওই মামলায় ক্ষুব্ধ বিচারপতি রাজ্যের অ্যাডভোকেট জেনারেল উদ্দেশ্যেও বলেন, ভাগ্যিস সার্কিট বেঞ্চে হাইকোর্টের নজরদারি ছিল, জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে রং করার সময় হাইকোর্টের নজরদারি না থাকলে আপনারা তো ওটাকেও নীল সাদা করে দিতেন। পালা বদলের বাংলায় রাজ্যের সমস্ত সরকারি অফিসের রং নীল সাদা করা হয়েছে। একইভাবে ট্রাফিক গার্ডের গার্ডওয়ালেও নীল সাদা রং করা হয়। তা নিয়ে বৃহস্পতিবার হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা দায়ের হয়। তবে আবেদনকারীর আবেদনপত্রে ট্রাফিক সংক্রান্ত ওই মামলার ছবি নিয়ে ডিসপুট থাকায় এদিন আদালত আবেদনটি নিয়ে দীর্ঘক্ষণ শুনানি হয়। এই মামলার সূত্র ধরে রাজ্যকে নানাবিধ প্রশ্ন করেন প্রধান বিচারপতি। মামলাকারীর অভিযোগ, কলকাতা এয়ারপোর্ট থেকে কলকাতার প্রবেশ সহ শহরের বিভিন্ন রাস্তায় গার্ডরেলে যে নীল সাদা রং করা হয়েছে তার ফলে রাতের দিকে দুর্ঘটনা বাড়ছে, কারণ অন্ধকারে ওই নীল সাদা রং চালকেরা স্পষ্ট করে বুঝতে পারে না। এক্ষেত্রে আগের মতো হলুদ বা সাদা কালো রং করা হয় তাহলে চালকদের পক্ষে সুবিধাজনক হয়। হলুদ কালো রং চালক চালকরা সহজেই দেখতে পান, দৃশ্যমানতা তাদের ভালো হয়, ফলে রাতের বেলায় দুর্ঘটনা এড়ানো যায়। এ শুনেই রাজ্য সরকারের আইনজীবী নানান যুক্তি দিতে থাকেন। তখন প্রধান বিচারপতি পাল্টা রাজ্য সরকারের আইনজীবী অ্যাডভোকেট জেনারেলকে তীক্ষ্ণ প্রশ্নবাণে কার্যত ঘায়েল করে দেন। রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে সরাসরি প্রধান বিচারপতির প্রশ্ন, নজরদারি না থাকলে আপনারা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চকেও নীল সাদা রং করে দিতেন দেখছি। নীল সাদা রং নিয়ে রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে তীব্র আক্রমণ কলকাতা হাইকোর্টের বিচারপতির।